মাছের করি যেগুলো রে ভুনা করে করে প্রিজা ট্রেতে করে জান্নাতীদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতীরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অগ্নি যদি পাই একটা যদি পাই অগ্নি ধরে এই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে তখন ঘাপুস ঘুপুস দেই খা ফেরেশতারা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে আছে বিশাল বাংকিউ ঠলের ভেতরে এই পার্টিগুলো হবে বারবিকিউ পার্টি কাবাব পার্টি জিনার পার্টি জান্নাতীরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফেরেস্তারা বলবে আস্তে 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 খান সামনে আরো আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফের ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার স্টার হোটেলে কেউ করবেন আপনার প্লেট আপনি কি খাবেন আপনি জানেন আপনি সবকিছু অনেক থাকে আপনি কাবাব খাবেন শীত কাবাব কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ কাবাব আট দশ ধরনের কাবাব থাকবে সালাদ খাবেন ঝাল সালাদ টক সালাদ ফ্রুট সালাদ ইখানো মাখানো সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালা সাত আটটা মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে খাবেন থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফি ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে রেখে আরো মজার মজার আইটেম আছে ওগুলো খাইতে পারে আছে না নাই শুরুতে এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগির গরু প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যায় দেখে কবুতরের স্যুপ কবুতরের স্যুপ ইজ ওয়েটিং ফর ইউ তখন মনে খুব চাচ্ছে একটু স্যুপ খাই কিন্তু স্যুপ খাওয়ার জায়গা রাখছিল কথা কোন তো ফেরেশতারা বলবে একটা যদি পাই অমনি ধরে ঢাপুস গুবুস একটু কম করেন

এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি হয়ে গেলে মুরগি রান পাওয়া যায় না খালি পোলা আবার গরুর খান খাইয়া আলহামদুলিল্লাহ কম আছে নাই জান্নাত তো এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পরে গেছি আর নাই ওরা গরম গরম খাইছে আমরা সিরিয়ালের পিছনে ছিলাম আঙ্গুরি ঠান্ডা জান্নাতে এরকম কিছু হবে না উকুল

জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খায় দেখো কলার মজা কমলার ছোলা থেকে পর্দা ছড়াতে হবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকোই না মত আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে ইচ্ছে মতো জান্নাতিরা এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলে এবার ড্রিঙ্ক দরকার আছে নাই দেখলেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চেয়ার্স করে চেয়ার্স আছে নাই তো দুনিয়াতে তো আমরা চেয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করব দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া হুইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর সুঘ্রাণ والا ফুলের নির্জাস থেকে নিয়ে নিয়ে আল্লাহই মদগুলো তৈরি করেছে চিল্লায় পড়ান আল্লাহু আকবার আল্লাহ রব্বুল খাবার পরে জান্নাতীদেরকে পানি সার্ভ করা হবে এই পানিগুলো সব হবে পবিত্র পানি ওয়াসা ক্বাহুম রব্বুহুম শারাবান প্রভুরা এই পানির মধ্যে কোনো দুর্গন্ধ নাই এই ড্রিঙ্কস মধ্যে কোন ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে সারা বাং তাহুরা পবিত্র পানীয় সুহান আল্লাহ অঢেল ড্রিঙ্কস জন্য আল্লাহ তালা চারটা ড্রিঙ্কস ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা সবাই বলেন আল্লাহ আল্লাহ চারটা ঝর্ণা কয়টা কথা কয় না মনোযোগ শেষ تكبير قرآن لله تكبير أردو لله تكبير مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آس وأنهار من لبن لم يتغير طعمه وانهار من خمر اللذات للشاربين وانهار من عسل مصفا সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ চার ধরনের ড্রিঙ্কসের ঝর্ণা কয় ধরনের চার ধরনের বোতলে বোতলে দিলে তো লিমিটেড ড্রিঙ্কস থাকবে ঝর্ণা ঝর্ণা আকারে ড্রিঙ্কস করবে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেস পানি

মিজাজ হাซন জবিলা জিঞ্জার ফ্লেভার থাকবে আদার ফ্লেভার থাকবে কোঁপুরের ফ্লেভার থাকবে জান্নাতে আইছে এই ড্রিংকস পান করে শুকরিয়া করবে যত ড্রিংকস খাইলেন এই সবগুলো ড্রিংকসের পরে এমন একটা ড্রিংকস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলা তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে আল্লাহ নাম হচ্ছে আল কাউসার এর নাম সবাই বলেন কি নাম

আবিয়া তুমি দুধের চেয়েও সাদা আব্রো দুমিনা সল্জ বরফের চেয়ে তো ঠান্ডা এক ধোপ হাউজে কাউসারের পানি যে খাবে চিরকারের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে এই নাজনে আমত জান্নাতে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে খাবার হলো পান হলো এবার সুন্দর সুন্দর জামা কাপড়ের দরকার আছে না নাই জান্নাতে তো জামা কাপড় নাই জামা কাপড় আছে মহিলারা শপিং করতে পছন্দ করে বেশি তাই না পুরুষদেরকে নিয়ে গেলে একটার পর একটা ব্যাগ ধরায় পুরুষগুলো ব্যাগ নিয়ে হাঁটতে থাকে আর মহিলারা সামনে পছন্দ করতে থাকে আছে না নাই এই অভিজ্ঞতা হয় নাই মনে হয় আপনাদের আছে তো ইচ্ছে মতো মহিলারা জান্নাতে শপিং করতে পারবে ইনশাআল্লাহ আমার বোনেরা আমার মায়েরা যাদের জান্নাতে যে সোনার নেকলেস পরার খুব ইচ্ছা ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস আপনাদের জন্য বুঝাই করা থাকে খালি সারি করা থাকে লেহেঙ্গা পড়তে মায়েরা পছন্দ করে না পাখি ড্রেস আর কি কি আছে আমি তো জানি কম এগুলো হ্যাঁ সব থাকবে সব যে যে ধরনের রুচিশীল পোশাক চাই জান্নাতে সবকিছুর ব্যবস্থা করে দিবে কে জান্নাতীরা জান্নাতের ভেতরে সুন্দর সুন্দর পোশাক পরবে ওয়া লিবাসুহুম ফিহা হারির পুরুষদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে রেশমের তৈরি পোশাক দিয়ে তাদেরকে পোশাক পরাবে দুনিয়াতে আমাদের জন্য স্বর্ণ আর রেশম পরাকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে এই স্বর্ণ আর রেশম দিয়ে পোশাক বানিয়ে দিবে কে আলিয়াহুম সিয়াবু সুন্দুস খুদরু ওয়াসতাবরাক দে ড্রেস উইল বি গ্রিন ফাইন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি আল্লাহ বলেন জান্নাতি লোকদের পোশাক সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে স্বর্ণ খচিত এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে দুনিয়ার বুকে পুরুষদের জন্য আল্লাহ চুরি পরা ব্রেসলেট করাকে নিষেধ করে দিয়েছেন কিন্তু জান্নাতে যারা ঢুকবে প্রত্যেক পুরুষের হাতের ভেতরে জান্নাতের স্বর্ণের তৈরি ব্রেসলেট পড়ায়া দিবে কে এই সুন্দর পোশাক করে জাননা দিয়ে